জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগকে দল হিসেবে ক্ষমা করে দিয়েছেন। এই কথাটা উনি বলার পর বা এই ঘোষণাটা উনি দেওয়ার পর দেখা গেছে জনমনে একটি মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সেটি হোক জামাতের ভিতর বা জামাতকে যারা সমর্থন করে তাদের মধ্যে। একদল হচ্ছে উনার বক্তব্যকে সমর্থন করেছে, আবার অন্য দল হচ্ছে উনার বক্তব্যকে সমর্থন করছে না। এখন প্রশ্ন হচ্ছে আমি কি সমর্থন করব নাকি করব না? দেখেন, আমাকে যদি আপনি বলেন তাহলে আমি বলবো যে আমি জামাতে আমিরের যে বক্তব্য উনি দিয়েছেন সেটিকে আমি সমর্থন করব না। জামাতের আমির অত্যন্ত একজন ভালো মানুষ, একজন ক্লিন ইমেজের নেতা। বাংলাদেশে ওনার মতো ক্লিন ইমেজের নেতা কিন্তু বর্তমানে নাই বললেই চলে, একদম নাই, আপনি এটা শিওর হতে পারেন। কিন্তু উনি যে বক্তব্যটা দিয়েছেন যে দল হিসেবে আওয়ামী লীগকে উনি ক্ষমা করে দিয়েছেন, এটির আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যাবে না, এটা অসম্ভব। জামাতের সবাই যদি একমত হয়ে বলে যে দল হিসেবে আওয়ামী লীগকে তারা ক্ষমা করে দিয়েছে, তাও আমি মানি না যে দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যাবে। উনি অনেকেই বলে যে ইসলামের দৃষ্টিকোণ থেকে উনি বলেছেন, হ্যাঁ উনি বলেছেন ঠিক আছে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যেতে পারে না। এখন অনেকেই বলবেন যে উনি পরে বলেছেন কেউ যদি ভিকটিম থাকে তাহলে সে যদি মামলা করতে চায় তাদের পক্ষ থেকে কোনো সমস্যা হবে না, জামাত বরঞ্চ সহযোগিতা করবে। এটা আমরাও জানি, এটা আমরাও পড়েছি, আমরাও দেখেছি, আপনি এখানে এসে বলার কোনো দরকার নাই। তবে হ্যাঁ, এখন কথা হচ্ছে উনি যেটা বলছে যে দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিয়েছেন, এটাতেই সমস্যা। কারণ দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া যায় না। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা মানুষের ভিতরে অনুশোচনা নাই, একটু নিজের ভিতরে যে তারা একটু চিন্তা করছে না যে আমরা এটা ভুল করেছি, আমরা এতটা বছর তাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছি, তাদের মধ্যে এই অনুশোচনাটুকু নাই যে আমি খারাপ কাজ করছি, আমি নিরপরাধ মানুষদেরকে আমি হত্যা করেছি, তাদের উপর বিভিন্ন ধরনের অপবাদ দিয়েছি, তাদেরকে আমি ঘরে থাকতে দেই নাই, তাদের ব্যবসাকে আমি ধ্বংস করে দিয়েছি, তারা রাতের পর রাত বাহিরে কাটিয়েছে। একটু অনুশোচনা আপনারা পেয়েছেন? কেউ পেয়েছেন? আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে এখন দেখবেন টিকটকে, ফেসবুকে, ইউটিউবে তারা এখন খুব ভালো যুক্ত হয়েছে। কারণ আগে তো চাঁদাবাজি করতো, এখন তো সেই চাঁদাবাজিটা তারা করতে পারছে না। এখন তারা এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোয় কিন্তু যুক্ত হয়েছে। বিভিন্ন কমেন্টে গিয়ে আপনারা দেখবেন তারা আছে। তাদের মধ্যে আপনারা একটু অনুশোচনা বোধ পেয়েছেন? আপনি ক্ষমা করতে পারেন তখনই যখন তাদের মধ্যে একটু অনুশোচনা থাকবে যে আমি যে কাজটা করলাম সেটা ভুল ছিল, আমি যে এতগুলো বছর আমি তাদের উপর অত্যাচার নিপীড়ন করেছি সেটা ভুল ছিল, সেটা অন্যায় ছিল, তাদেরকে আমি যুদ্ধাপরাধী বানিয়েছি, মিথ্যা অপবাদ দিয়েছি। কিন্তু সেই জিনিসটা তো তাদের মধ্যে নাই, অনুশোচনা নাই। তারা বরঞ্চ আরও তারা গৌরব করছে এবং তারা বলতেছে আমরা আবার আসবো, এই করব, সেই করব। তো সেই দলকে কিভাবে ক্ষমা করে দেওয়া যেতে পারে? অসম্ভব, তাদেরকে ক্ষমা করে দেওয়া যায় না।
আপনি অনুশোচনা ছাড়া, সে ফিল করছে না যে সে রং করেছে, এটা ছাড়া আপনি তাদেরকে ক্ষমা করে দিলে এই আপনার ক্ষমা করা সম্পূর্ণ বৃথা যাবে। এটা আপনি কোনো অবস্থাতেই আপনি বলতেছেন যে সংশোধন করবেন, জামাতের আমির সাহেব যেটা বললেন যে সে সংশোধন করে আসবে দ্বিতীয়, অসম্ভব। আওয়ামী লীগ, ছাত্রলীগ এমন একটা দল, আর এদের কর্মীদের যে অবস্থা, এরা জীবনে সংশোধন হবে না, অসম্ভব। আপনি লিখে নেন, আপনি যত ভালো কি করেন জীবনে এরা সংশোধন হবে না, আপনি করতে পারবেন না। আপনি চ্যালেঞ্জ দেন, আপনি চ্যালেঞ্জ দেন আমার সাথে। আপনি এই ছাত্রলীগের কর্মী, আওয়ামী লীগের কর্মী যেগুলো আছে ওইগুলোর আপনি নিয়ে যান, এগুলোর জীবনে আপনি সংশোধন করতে পারবেন না। কারণ এদের অন্তরে আল্লাহ সিল মেরে দিয়েছেন, এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন যে এরা চলে গেছে, এরা জাহান্নামের রাস্তায়, এরা নিমজ্জিত, এদেরকে হবেই, এদের জাহান্নামে বিচার হবেই, এদেরকে সংশোধন করা যাবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু সবাইকে ক্ষমা করে দেন নাই, তিনি ক্ষমা করে দিয়েছিলেন অনেক বেশি সংখ্যককেই ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু কিছু সংখ্যককে কিন্তু তিনি ক্ষমা করে দেন নাই। ওই শিক্ষাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে একবারে যে ক্ষমা করেই দিতে হবে এমন না। ক্ষমা সুন্দর, তবে এমন সুন্দর যাতে না হয় যেটার কারণে পরে নিজের বিপদ নিজেই আপনি ঘাড়ে নেবেন। এই ভুল কইরেন না। জামাত অত্যন্ত মানে ধরতে গেলে আল্লাহওয়ালা দল, সহজ সরল, তাদের চিন্তা ভাবনা খুবই সহজ সরল, এবং তাদের আচরণ বা তাদের কর্মীদের সাথে এক একটা আচরণ দেখলে মানে আপনারা যারা আছেন জামাত করেন না, তারা মানে আবেগ আপ্লুত হয়ে যাবেন যে এত এত আন্তরিকতা কিভাবে হয় একটা মানুষের মধ্যে। তবে আমার কথা এখানে স্পষ্ট, জামাত নিয়ে আমার কোনো অভিযোগ নাই, জামাতকে আমরাও সমর্থন করি এবং সেই সমর্থনের জায়গা থেকে জামাতকে পরামর্শ দিব বা জামাতের আমিরকে দিব, দল হিসেবে আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করবেন না। যাদের ভিতরে অনুশোচনা নাই, যারা নিজেরা ফিল করে না যে আমরা ভুল করেছি, আমরা রং করেছি, তাদেরকে কখনো ক্ষমা করা যায় না। আপনার মতামত কি আপনি কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।